হাই গাইস, দেখো সব দাঁত দিয়ে তাল কেটে খাচ্ছে, কেউ দাওয়ালি ব্যবহার করে না। দেখো সব এদের দাঁত, এদের দাওয়ালি, এই দেখো সব নাচানাচি করছে দেখো তাল খেয়ে।
সেই স্বাদ।
এই জায়গাটার নাম হচ্ছে ভাবির ডাঁড়। এই দেখো সব সব তাল খাচ্ছে, দেখো সব দাওয়ালি কেউ নেয়নি, সব দাঁত দিয়ে তাল কাটছে। দেখো 1 2 3 4 5 6 7 জন, দেখো সব দাঁত দিয়ে তাল খাচ্ছে।
শাহরুখ কারুক। সেই স্বাদ লাগছে দাঁত।
এই তাল কেরম স্বাদ সব, বল সেই স্বাদ।
একদম লাইট লাইট ট্রাক্টর দিয়ে আসতে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হাল হচ্ছে, বড় ট্রাক্টর আসছে দেখো,
ট্রাক্টর দিয়ে আসছেন ফার্স্টে খাইয়ে। সেই স্বাদ।
সেই স্বাদ তালগুলো, সেই স্বাদ।
আর আসছে নাকি?